সদকা তোমার রিজিক বাড়াবে, প্রমাণ এই গল্পে। এটি একটি সত্য ঘটনা। ঘটনাটি এক সৌদি যুবকের। সে তার জীবনের প্রতি মোটেও সন্তুষ্ট ছিল না। তার বেতন ছিল মাত্র 4000 রিয়াল। বিবাহিত হওয়ায় তার সাংসারিক খরচ বেতনের চেয়ে অনেক বেশি ছিল। মাস শেষ হওয়ার আগেই তার বেতনের টাকা শেষ হয়ে যেত। তাই প্রয়োজনের তাগিদে তাকে ঋণ নিতে হতো। এভাবে সে আস্তে আস্তে ঋণের কাদায় ডুবে যাচ্ছিল, আর তার বেতনে এমন বিশ্বাস জন্ম নিচ্ছিল যে তার জীবন এই অভাবেই কাটবে। অবশ্য তার স্ত্রী তার এই অবস্থার প্রতি খেয়াল রাখত, কিন্তু ঋণের বোঝা এত ভারী হয়েছিল যেন নিঃশ্বাস নেওয়াও দুষ্কর। একদিন সে তার বন্ধুদের এক মজলিসে গেল। সেদিন এমন একজন বন্ধু সেখানে উপস্থিত ছিল যে অত্যন্ত বুদ্ধিমান এবং বিচক্ষণ ব্যক্তি। যুবকের বক্তব্য এমন ছিল যে আমার ওই বন্ধুর সকল পরামর্শকে আমি খুব গুরুত্ব দিতাম। কথায় কথায় যুবক তার সকল অবস্থা বন্ধুকে বলল, বিশেষত আর্থিক সমস্যাটা তার সামনে তুলে ধরল। তার বন্ধু মনোযোগ সহকারে কথাগুলো শুনল এবং বলল, আমার পরামর্শ হল তুমি তোমার বেতন থেকে কিছু টাকা সাদকার জন্য নির্ধারণ করো। যুবক আশ্চর্য হয়ে বলল, জনাব, সাংসারিক প্রয়োজন পূরণেই ঋণ নিতে হয়, আর আপনি আমাকে সদকার জন্য টাকা নির্ধারণ করতে বলেছেন। যাই হোক, যুবক বাড়িতে গিয়ে বিষয়টি স্ত্রীকে জানাল। তার স্ত্রী বলল, পরীক্ষা করতে সমস্যা কি? হতে পারে আল্লাহ তাআলা তোমার জন্য রিজিকের দরজা খুলে দিবেন। যুবক বেতনের 4000 রিয়াল থেকে 30 রিয়াল সাদকার জন্য নির্ধারণের ইচ্ছা করল এবং মাস শেষে তা আদায় করতে শুরু করল। সুবহান আল্লাহ, কসম করে বললে মোটেও ভুল হবে না, তার আর্থিক অবস্থা সম্পূর্ণ বদলে গেল। সে তো সবসময় টাকা পয়সার চিন্তা টেনশনেই পড়ে থাকত, আর এখন তার জীবন যেন ফুলের মতো হয়ে গেছে। এত ঋণ থাকা সত্ত্বেও নিজেকে স্বাধীন মনে হতো। মনের মধ্যে এমন এক অনাবিল শান্তি হচ্ছিল যা বলে বুঝানো সম্ভব নয়। কয়েক মাস পর থেকে সে নিজের জীবনকে সাজাতে শুরু করল। নিজের আয়কৃত টাকা কয়েক ভাগে ভাগ করল, আর তাতে এমন বরকত হল যা পূর্বে কখনো হয়নি। সে হিসাব করে একটা আন্দাজ করল কতদিনে ঋণের বোঝাটা মাথা থেকে নামাতে পারবে, ইনশাআল্লাহ। কিছুদিন পর আল্লাহ তাআলা তার সামনে আরও একটি পথ খুলে দিলেন। সে তার এক বন্ধুর সাথে প্রপার্টি ডিলিংয়ের কাজে অংশ নিতে শুরু করে। সে বন্ধুকে দিত, তাতে ন্যায্য প্রফিট পেত। আলহামদুলিল্লাহ, সে যখনই কোনো গ্রাহকের কাছে যেত, গ্রাহক অবশ্যই তাকে অন্য গ্রাহক পর্যন্ত পৌঁছানোর রাস্তা দেখিয়ে দিত। এখানেও সেই ওই আমলের পুনরাবৃত্তি করত, অর্থাৎ প্রফিটের টাকা হাতে আসলে আল্লাহর সন্তুষ্টির জন্য অবশ্যই তা থেকে সাদকা নির্ধারণ করত। আল্লাহর কসম, সাদকা কি তা কেউ জানে না ওই ব্যক্তি ব্যতীত যে তা পরীক্ষা করেছে। সাদকা করো এবং সবরের সাথে চলো, আল্লাহর ফজলে খায়ের বরকত নাজিল হবে যা নিজ চোখে দেখতে পাবে।
নোট: যদি আপনি কোনো মুসলমানকে তার উপার্জনের একটি অংশ সাদকার জন্য নির্ধারণ করতে বলেন এবং এর উপর আমল করে, আপনিও ওই পরিমাণ সওয়াব পাবেন যে পরিমাণ সাদকাকারী পেয়েছে, আর সাদকাকারীর সওয়াবে কোনো কমতি আসবে না। আপনি দুনিয়া থেকে চলে যাবেন আর আপনার অবর্তমানে কেউ আপনার কারণে সাদকা করতে থাকবে, আপনিও সওয়াব পেতে থাকবেন। যদি আপনি তালিবে ইলেম হন এবং আপনার আয় একেবারে সীমিত এবং নির্ধারিত হয়, তবুও কম বেশি যতদূর সম্ভব সামান্য কিছু হলেও সাদকার জন্য নির্ধারণ করুন। যদি সাদকাকারী জানতেও বুঝতে পারে যে তার সাদকা ফকিরের হাতে যাওয়ার আগে আল্লাহর হাতে যায়, তাহলে অবশ্যই সাদকা গ্রহণকারীর তুলনায় সাদকা দানকারী অনেক গুণ বেশি আত্মিক প্রশান্তি লাভ করবে। সাদকা দানের উপকারিতা। সাদকা দানকারী এবং যে তার কারণ হবে সেও এই সকল ফায়দার অন্তর্ভুক্ত। ১. সাদকা জান্নাতের দরজাসমূহের একটি। ২. সাদকা আমলের মধ্যে উত্তম আমল। ৩. সাদকা কিয়ামতের দিন ছায়া হবে এবং সাদকা আদায়কারীকে জাহান্নাম থেকে মুক্ত করবে। ৪. সাদকা আল্লাহ তাআলার ক্রোধকে ঠান্ডা করে এবং কবরের উত্তপ্ততায় শীতলতার উপকরণ হবে। ৫. মৃত ব্যক্তির জন্য উত্তম বদলা এবং সবচেয়ে উপকারী বস্তু হল সাদকা এবং সাদকার সওয়াবকে আল্লাহ তাআলা ক্রমাগত বৃদ্ধি করতে থাকেন। ৬. সাদকা পবিত্রতার আসবাব, আত্মশুদ্ধির মাধ্যম এবং সৎ কাজের প্রবর্তক। ৭. সাদকা কিয়ামতের দিন সাদকাকারীর চেহারার আনন্দ এবং প্রফুল্লতার কারণ হবে। ৮. সাদকা কিয়ামতের ভয়াবহ অবস্থা নিরাপত্তা, অতীতের জন্য আফসোস করা থেকে বিরত রাখে। ৯. সাদকা গুনাহের ক্ষমা এবং খারাপ কাজের কাফফারা। ১০. সাদকা উত্তম মৃত্যুর সুসংবাদ এবং ফেরেশতাদের দোয়ার কারণ। ১১. সাদকা দানকারী সর্বোত্তম বান্দাগণের অন্তর্ভুক্ত এবং সাদকার সওয়াব প্রত্যেক ওই ব্যক্তি পায় যে কোনো না কোনোভাবে অংশীদার হয়। ১২. সাদকা দানকারীর সঙ্গে বিসীম কল্যাণ ও বিরাট প্রতিদানের ওয়াদা। ১৩. খরচ করা মানুষকে মুত্তাকিদের কাতারে সামিল করে, সাদকাকারীকে সৃষ্টিকুল মোহাব্বত করে। ১৪. সাদকা দয়া, মায়া এবং দানশীলতার আলামত। ১৫. সাদকা দোয়া কবুল এবং জটিল সমস্যা থেকে মুক্তি পাওয়ার মাধ্যম। ১৬. সাদকা বালা মুসিবত দূর করে, দুনিয়াতে ১৭টা খারাপির দরজা বন্ধ করে। ১৭. সাদকা হায়াত ও মাল বৃদ্ধির মাধ্যম, সফলতা এবং রিজিকের প্রশস্ততার মাধ্যম। ১৮. সাদকা চিকিৎসা, ঔষধ এবং সুস্থতা। ১৯. সাদকা আগুনে পোড়া, পানিতে ডুবা এবং অপহরণ সহ সকল অপমৃত্যুর প্রতিবন্ধক। ২০. সাদকার প্রতিদান পাওয়া যায়, তা চাই পশু পাখিকেই দেওয়া হোক না কেন। শেষ কথা, এই মুহূর্তে আপনার জন্য সর্বোত্তম সাদকা হল এই কথাগুলো সাদকার নিয়তে প্রচার করা।